কেহ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত বিশ্বাস করে যে এটা রাসূলের সুন্নাত কিন্তু মানে না, এমন ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত নয়। দলিল সহিহুল বুখারীর পাঁচ হাজার এর তেষট্টি নাম্বার হাদিস। কত নাম্বার হাদিস বলেন? সহিহুল বুখারীর পাঁচ হাজার তেষট্টি নাম্বার হাদিস। দেখুন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে তিনজন ব্যক্তি আসলেন আল্লাহর নবীর ইবাদত সম্পর্কে জিজ্ঞাসা করার জন্য, তার ইবাদত সম্পর্কে জানার জন্য। এসে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত সম্পর্কে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের মাঝে বর্ণনা করলেন। বর্ণনা করার সাথে সাথে তারা মনে করলো, আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন একজন মানুষ যার আগে পিছের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করেছেন, সেই লোকটা আল্লাহর এত ইবাদত করে, সেই লোকটা আল্লাহর এত ইবাদত করে, আমরা তো তেমন ইবাদত করি না। তখন তাদের মধ্যে একজন ব্যক্তি বলল, আমি সারা রাত ইবাদত করব। আরেকজন ব্যক্তি বলল, আমি দিনে সিয়াম পালন করব, সিয়াম আর কখনো আমি ভাঙবো না। আরেকজন বলল, আমি নারী সঙ্গ থেকে বেরোতে থাকবো, বিয়ে করব না। এই কথা বলতে না বলতে আল্লাহ রাসূল আসলেন, এসে তাদের কথা শুনতে পেলেন এবং বললেন, আরা কি তোমরা কি সেই সমস্ত লোক যারা এমন কথা বলো? শোনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি রাত্রে ইবাদত করি, রাতে ইবাদত করি এবং ঘুমিয়েও যাই। শুধু তাই নয়, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে সিয়াম পালন করি, আবার সিয়াম ছেড়েও দেই। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছি, আমার চেয়ে তাকওয়াবান কেউ আছে এমন নেই, আমি সবচেয়ে বেশি তাকওয়াবান, আমি সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করি। শোনো, যারা আমার এই সমস্ত সুন্নাতগুলিকে ছেড়ে দিবে তারা আমার দলের অন্তর্ভুক্ত নয়, তারা আমার উম্মত হিসেবে গণ্য হবে না বিচারের মাঠে। তার মানে রফে দাইন করা সুন্নাত বিশ্বাস করে কিন্তু মানে না, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত নয়। যারা পায়ের সাথে পা লাগিয়ে Salat এ দাঁড়াতে হবে সুন্নাত বিশ্বাস করে কিন্তু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ায়, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত নয়। এরা বিচারের মাঠে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে গণ্য হবে না।
আজকে বর্তমান দুনিয়াতে এই বাহাত্তর দলের মধ্যে অনেকগুলো দল তো এমন আছে, তারা এই কথা বলে যে নবীজি সাহাবাই কেরামকে Qoran এর কি ব্যাখ্যা শিখিয়েছেন, আমরা এগুলোর ধার ধারি না। সাহাবাই কেরাম তাবিঈনদেরকে শিখিয়েছেন, তাবিঈনরা আইম্মায়ে মুজতাহিদিন, ইমামে আজম আবু হানিফা, ইমামে মালিক, ইমামে শাফিঈ, ইমামে আহমদ ইবনে হাম্বল, তাদেরকে শিক্ষা দিয়েছেন। তাদের দেয়া ব্যাখ্যা আমরা কোনো ধার ধারি না। আমাদের কাছে Qoran আছে, আমাদের কাছে সহিহ হাদিস আছে, বুখারী শরীফ আছে, মুসলিম শরীফ আছে। আমরা Qoran পড়ি, সহিহ হাদিস পড়ি, আমরা যেভাবে বুঝি ওইভাবেই আমরা সিরাতে মুস্তাকিমের উপরে চলি। আমরা কারো ব্যাখ্যার ধার ধারি না। বিশেষ করে বর্তমান দুনিয়াতে ইসলাম এবং মুসলমানদের ঈমান এবং আকীদার জন্যে, ঈমান এবং আমলের জন্যে সবচেয়ে বড় হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে যারা নিজেদেরকে আহলে হাদিস বলে পরিচয় দিচ্ছে। আমি তো চ্যালেঞ্জ করে বলে দিতে পারি, ও আমার প্রিয় ভাইয়েরা, আমি তো বলতে পারি, তোমরা রিজালুল্লাহর ব্যাখ্যাকে অ্যাভয়েড করে নিজেদেরকেই তোমরা এই Qoran এবং হাদিসের পণ্ডিত সাজিয়েছ, তোমরা সিরাতে মুস্তাকিম থেকে লক্ষ যোজন দূরে ছিটকে পড়ে গেছো।
কিতাবুল্লাহ বুঝতে হলে কিসের ব্যাখ্যা লাগবে? রিজালুল্লাহর ব্যাখ্যা লাগবে। রিজালুল্লাহর ব্যাখ্যা ছাড়া কিতাবুল্লাহ বোঝা যদি সম্ভব হতো, নবীর দেয়া ব্যাখ্যা ছাড়া যদি Qoran বোঝা সম্ভব হতো, তো আল্লাহ রব্বুল আলামিন অন্তত পক্ষে একখানা কিতাব পাঠাতেন নবী ছাড়া, একখানা কিতাব পাঠাতেন, ফেরেশতাদের মাধ্যমে কিতাব নাজিল করে দিয়ে পাহাড়ের উপরে ফেলে দিতেন আর ঘোষণা দিয়ে দিতেন, ওই যে পাহাড়ের উপরে কিতাব আছে, যাও ওই কিতাব তোমরা পড়ো, ওটাকে ফটোকপি করে করে কপি করে করে নিজেরা পড়ো আর সিরাতে মুস্তাকিমের উপরে চলো। এটা কি সম্ভব ছিল না? কেন আল্লাহ করলেন না? কারণ রিজালুল্লাহ ছাড়া, শিক্ষক ছাড়া, উস্তাদ ছাড়া শুধু কিতাব পাঠানো এটা না পাঠানোরই নামান্তর। কিতাব পাঠালে উম্মত সিরাতে মুস্তাকিমের উপরে চলবে তো দূরের কথা, বরং আরো বিভ্রান্তির শিকার হবে।